আপনি আপনার নামটা বলবেন শুধু। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
মামনুন ইমন
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
জোরে একটা তালি হবে ভাই।